জীবন মানেই যন্ত্রণা, এরকম একটা গান আমরা শুনেই থাকি। জীবনটাকে সাজিয়ে নিয়েছে তার কাছে ভালো, আর জীবনটা যদি হয় দুঃখ, কষ্ট, বেদনা এবং হয় অস্বস্থকর, তার যন্ত্রণা সে নিজেই বোঝে।
এবার ডাক্তার বলছে তোমার কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে, এখন কি করতে হবে? চিকিৎসা করতে হবে। এখন তো আর্থিক সমস্যা নাই, টাকা পয়সার কোনো সমস্যা। তারপর আমার স্বামী টুকটাক কাজ করে, যাই পারছে আমার স্বামী তা দিয়ে আমারে চালাই নিছে। এখন আমার স্বামী পারতেছে না চালাইতে, তাই কারণে আপনাদের কাছে আমি একটু সহযোগিতা চাচ্ছি।
কোথায় ডাক্তার দেখাচ্ছেন?
ডাক্তার দেখাচ্ছি সমরিকা।
কত বছর থেকে?
এই 6 বছর ধরে দেখাইতেছি। আমার ডাক্তার বলছে দুইটা করে ডায়ালিসিস নিতে, দুইটা করে ডায়ালিসিস নিয়ে 6000 টাকা নেয়, 2000 টাকার ওষুধ হয় 8000 টাকা, মাসে 32,000 টাকা যায়। এত টাকা কোথা পাই বলেন?
আপনার স্বামী কি করে?
আমার স্বামী টুকটাক কাজ করে, কারেন্টের কাজ করে। এখন 3 মাস ধরে কোনো কাজ কাম নাই।
এখন চিকিৎসা কিভাবে চলে?
চলে টুকটাক ঋণ মাজন করে, এনতেন হাওলাত মাওলাত করে। আমার ছেলে একটা আছে, চাকরি করে, 10,000 টাকা স্যালারি পায়। ওই ছেলে কোনো মতে চালা, কোনো মতে সংসার চালায়। আর স্বামীও টুকটাক পারলে করে, না পারলে তো নাই।
ছেলের বয়স কত?
ছেলের 19 বছর চলে।
কিসে চাকরি করে?
এমব্রয়ডারিতে চাকরি করে।
আচ্ছা, আপনি কি কখনো কি যেখানে আপনি গার্মেন্টসে চাকরি করেছেন ওখানে কি ওই প্রতিষ্ঠানের চেয়ারম্যান বা কারোর সাথে আলাপ করেছেন যে আপনার এরকম?
হ্যাঁ, আলাপ করছি, ওনারা কিছু টাকা সাহায্য করছে, ওনাদের টাকা দিয়ে এতদিন একটু চলছি।
এখন
এখন আর অর্থ সম্পদ নেই। এখন মানে যেই কয় টাকা চাকরি করে জুগাইছি সেই টাকা শেষ হয়ে গেছে। এখন একবারে জিরো জিরো হয়ে গেছি। সবাই মিলে আমার একটু সহযোগিতা করব, আমি যেন একটু চিকিৎসাটা চালাইতে পারি, তাই কারণে আমি সবার কাছে চাচ্ছি।
দেখতেছি আপনার পুরো শরীরটা ফুলে গেছে।
হ্যাঁ, ফুলে গেছে, পানি জমে যায়। প্রতি সপ্তাহে দুবার করে ডায়ালিসিস করতে হয়। আর যদি না করতে পারি, এক সপ্তাহে একটা করি, তাহলে আমার শ্বাসটা উঠে যায়। তারপর স্বামী যতই চেষ্টা করুক, চেষ্টা করলেও করা, কিন্তু এই যে দেখেন পেটটা ফুলে গেছে, কিন্তু করতে পারতাছি না, টাকার কারণে করতে পারতাছি না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম। আচ্ছা, উনি হচ্ছে আপনার ওয়াইফ।
ছাত্র আন্দোলনের কারণে প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর থেকে কাজকর্ম বন্ধ। বন্ধের পর আর এখন আমাদের চলাটা খুব কষ্ট হয়ে যাইতেছে। অন্ত খাওয়া দাওয়া যাওয়াতে মানে চিকিৎসা করার ইয়েটা খুব কষ্ট হয়ে যায়। কিলে দুইটা ডায়ালিসিস, সপ্তাহে দুইটা ডায়ালিসিস করতে হয়। আর দুইটা ডায়ালিসিস করতে আপনার সপ্তাহে 3000 টাকা করে 6000 টাকা খরচ হয়। ওষুধ পানি মিলিয়ে প্রায় 7-8 হাজার টাকা খরচ হয়ে যায়। তো এই টাকাটা তো মিলাইতে খুব কষ্টের ব্যাপার হয়ে যায় আর কি।
যে যা পারে তাই যাতে দেয়।
বিকাশ নম্বর হলো 01749547041।
তো আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন তাকে সহযোগিতা করবেন। এই পৃথিবীর বুকে যে কয়দিন আছে সে কয়দিন যেন উনি একটু সুস্থভাবে ওনার চিকিৎসা করে বেঁচে থাকতে পারে। এই পর্যন্তই।